এই যে এক ঝাঁক লতানো প্রকৃতির গাছ দেখতে পারছো, এই গাছটি আশা করি তোমরা অনেকেই চিনে থাকবে। গাছটির নাম হচ্ছে টারটেল ভাইন, আর তোমাদের অনেকের কাছেই হয়তো গাছটি রয়েওছে। এটা এমন একটি গাছ যার কিন্তু অতিরিক্ত যত্ন পরিচর্যা কিছুই করতে হয় না, এভাবে লাগিয়ে রাখলেই হয়ে যায়।
এটা
তবে যেটা করতে হয়, মাঝে মাঝে এই যে এভাবে কাটাই ছাটাই করতে হয়, নয়তো ভালো দেখা যায় না। অনেকদিন আগেই কিন্তু একবার কেটে দিয়েছিলাম, আর আজকে দেখো আবারও কেটে দিচ্ছি।
এ
এতে করে গাছগুলো একটা সুন্দর আকারে থাকবে আর ভালোও দেখা যাবে। সেদিন নার্সারিতে গিয়ে ছোট্ট একটা টবে এই গাছগুলো লাগানো দেখেছিলাম এবং দামও জিজ্ঞেস করেছিলাম, টবসহ ১০০ টাকা পড়বে।
বলল
আর এটা শোনার পর আমি তো পুরাই অবাক।
আমি
এটাই ভেবে পাচ্ছি না ওইটুকু টবের দাম যদি ১০০ টাকা হয় তাহলে আমার এই গাছগুলোর দাম কেমন আসবে। তো যাই হোক, এখন আপাতত আমার এই কাটাই ছাটাই কমপ্লিট। এখন কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানিও। আর এপাশে দেখো আরও একটা রয়েছে, এটাকে এখন আর কাটাই ছাটাই করছি না, পরবর্তী কোনো একদিন কাটাই ছাটাই করে দিব।
তবে।
তাহলে আজকের মতো এতটুকুই, টাটা।